কখনো এমন হয়েছে কেউ আপনাকে কষ্ট দিয়েছে, অপমান করেছে, এমন কিছু বলেছে যা আপনাকে ভিতর থেকে জ্বালিয়ে দিয়েছে? তখন মনে হয়েছে আমি চুপ করে থাকব কেন, আমি প্রতিশোধ নেব। কিন্তু থামুন, ইসলাম আমাদের শেখায় ভিন্ন কিছু। ইসলাম বলে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। আজ আমরা জানব কুরআন ও হাদিসের আলোকে নীরবতা কিভাবে এক মুসলমানের শক্তি হতে পারে, কিভাবে এটি আপনার চরিত্রকে গঠন করে, আপনার মর্যাদা বাড়ায় আর অন্যায়ের জবাব দেয় সবচেয়ে সুন্দর উপায়। আল্লাহ তাআলা বলেন, আর সৎকর্ম ও অসৎকর্ম সমান নয়, তুমি মন্দের প্রতিদান দাও উত্তম কাজের মাধ্যমে, তখন দেখবে যার সঙ্গে শত্রুতা ছিল সে যেন অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে। সূরা ফুসসিলাত আয়াত চৌত্রিশ। দেখুন, আল্লাহ নিজেই বলছেন মন্দের জবাব ভালো কাজ দিয়ে দাও। অর্থাৎ কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তুমি চুপ থাকো, ধৈর্য ধরো আর নিজের চরিত্রকে ভালো রাখো। এটাই নীরব প্রতিশোধ। কারণ সে যখন দেখবে তুমি তার অপমানের জবাবে নীরব থেকেও মহান হয়েছ, তখন সে নিজেই লজ্জিত হবে। কুরআনে আরও বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা দুই আর একশো তেপ্পান্ন। অর্থাৎ যখন তুমি চুপ থাকো অন্যায়ের সময়, রাগের সময়, তখন তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখুন তিনি কিভাবে নীরব প্রতিশোধ নিয়েছেন। তায়েফের মানুষরা তাকে অপমান করেছে, পাথর ছুঁড়ে মেরেছে, রক্তাক্ত করেছে, কিন্তু তিনি কি বদলা নিয়েছিলেন? না, বরং তিনি দয়া করেছিলেন, হে আল্লাহ, এদের বংশধরদের মধ্য থেকে এমন কেউ দান করুন যারা আপনাকে চিনবে। দেখুন, এই নীরবতাই ছিল তার মহত্ব, তার প্রতিশোধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিমান সে নয় যে কাউকে পরাজিত করে, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে সংযত রাখে। বুখারী এবং মুসলিম। অর্থাৎ সত্যিকারের শক্তি হল আত্মনিয়ন্ত্রণ। কেউ যখন তোমাকে আঘাত করে আর তুমি নীরব থাকো, তখন তুমি জিহ্বার জিহাদ করছ। আরও একটি হাদিসে এসেছে যে ব্যক্তি ক্রোধ দমন করে অথচ সে তা প্রয়োগ করতে সক্ষম, আল্লাহ কেয়ামতের দিন তার হৃদয়কে সন্তুষ্ট করবেন। তিরমিজি হাদিস দুই হাজার একুশ। মানে তুমি চাইলে জবাব দিতে পারতে, তবুও দিলে না। এই নীরবতা আল্লাহর কাছে ইবাদত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলতেন, যখন রাগ আসে তখন চুপ থাকো, কারণ চুপ থাকা মানে হলো শয়তানের দরজা বন্ধ করে দেওয়া। কথা বাড়লে রাগ বাড়ে, রাগ বাড়লে পাপ বাড়ে। তাই নীরবতা হলো ইমানের লক্ষণ। আপনি কি জানেন, নীরবতা শুধু ধর্মীয় নয়, মানসিক দিক থেকেও এক বিশাল শক্তি। যখন আপনি কারোর খারাপ কথার জবাব দেন না, তখন আপনার মধ্যে এক প্রশান্তি কাজ করে। অপরদিকে অপমানকারী ব্যক্তি অস্থির হয়ে যায়, কারণ সে প্রতিক্রিয়া চেয়েছিল কিন্তু আপনি দিলেন না। নীরবতা তাকে ভাবতে বাধ্য করে, সে কেন কিছু বলল না।
এভাবেই আপনার নীরবতা হয়ে ওঠে প্রতিশোধ, শান্ত, মর্যাদাপূর্ণ, আল্লাহ ভীরু প্রতিশোধ। একবার এক ব্যক্তি আবু বকর রাজিয়াল্লাহুকে গালিগালাজ করছিল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন পাশে বসেছিলেন, হাসছিলেন। কিন্তু যখন আবু বকর রাজিয়াল্লাহু জবাব দিতে শুরু করলেন, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উঠে চলে গেলেন। আবু বকর জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন চলে গেলেন? নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি চুপ ছিলে তখন এক ফেরেশতা তোমার পক্ষ থেকে জবাব দিচ্ছিল, কিন্তু যখন তুমি জবাব দিলে তখন শয়তান এসে গেল, আর আমি শয়তানের সঙ্গে বসি না। সুবহান আল্লাহ। এই হাদিস প্রমাণ করে নীরবতা শুধু জ্ঞান নয়, এটি এক আধ্যাত্মিক সুরক্ষা। ধরো তোমার অফিসে কেউ তোমাকে অপমান করল, সবাই চুপ, তুমি চুপ, কিন্তু তুমি তোমার কাজ আরও ভালোভাবে করছো। সময়ের সাথে সবাই বুঝবে কে প্রকৃত মর্যাদার অধিকারী। পরিবারে, সমাজে, সোশ্যাল মিডিয়ায় মানুষ নানা কথাই বলে, কিন্তু মনে রেখো, তুমি যদি নীরব থেকে নিজের কাজ আর চরিত্রে উন্নতি দেখাও, সেটাই আল্লাহর পথে প্রতিশোধ। কোরআনে আল্লাহ বলেন, যে ক্ষমা করে ও সংস্কার করে তার পুরস্কার আল্লাহর কাছে। সূরা আশ-শুরা আয়াত চল্লিশ। তাই প্রতিশোধ চাইলে তা চরিত্র দিয়ে নাও, কথায় নয়। বন্ধুরা, মনে রেখো, নীরবতা মানে দুর্বলতা নয়। এটি এমন এক শক্তি যা রাগকে হারায়, অহংকারকে ভাঙে আর আত্মাকে শান্ত করে। যখন তুমি চুপ থাকো, তখন তুমি আল্লাহর কাছে তোমার যুদ্ধ সঁপে দাও। তখন আল্লাহ নিজেই বলেন, আমার বান্দা আমার জন্য চুপ থেকেছে, এখন আমি তার জন্য বিচার করব। তাই তোমার প্রতিশোধ হোক নীরবতা, আত্মনিয়ন্ত্রণ ও সফলতা। হে আল্লাহ, আমাদের রাগ ও কষ্টের সময় ধৈর্য ধরার তৌফিক দাও। আমাদের জিহ্বাকে রক্ষা করো অন্যায়ের জবাব থেকে। আমাদের নীরবতাকে করো আমাদের শক্তি, আর আমাদের প্রতিশোধ দাও তোমার ন্যায় বিচারের মাধ্যমে।